গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। কালকে রাতে আমরা পেলিংয়ে ছিলাম, আজকের আমরা পেলিংয়ে সাইট সিন করব। কিন্তু তার আগে একটা জিনিস দেখাই চলুন, সেটা হচ্ছে যে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলেছে। সকাল সকাল আগে কাঞ্চনজঙ্ঘাকে দেখি, তাহলে দিনটাও ভালো হয়ে যাবে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, আমার পক্ষ থেকে, ইচ্ছামতি গল্পের পক্ষ থেকে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের, যারা যারা দেখেন আমার ভিডিও, সবাইকেই জানালাম শুভ নববর্ষের শুভ শুভেচ্ছা। সবাই সবার পরিবার নিয়ে আনন্দ করুন, ভালো থাকুন, ভালো রাখুন। শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে। চলুন চলুন কাঞ্চনজঙ্ঘাটা দেখে নেবেন।
ঘড়িতে তখনও 7টাও বাজেনি, সকালটা সবে হয়েছে। আর দরজায় ক্রমাগত করাঘাত। আলপনাদির হাজব্যান্ড ডেকে ডেকে বলছে, চলো কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে। তো কম্বল জড়িয়ে চলে এলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে প্রথমে। আগের বার সেই মনে আছে সান্দাকফু গেছিলাম, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা এত সুন্দরভাবে দেখেছি যে এইটা দেখে ঠিক মন ভরল না। তবু ওই প্রথমবার যখন কাঞ্চনজঙ্ঘা দেখি, অদ্ভুতভাবে যেন তার ভালোবাসায় পড়ে যায়। অনেকবার দেখেছি, কিন্তু তাও যেন মনে হয় এই প্রথমবার দেখলাম। বেশ দূরে, আর মাথাগুলো পুরো বরফে ঢাকা। এই পাহাড়গুলো অপেক্ষা কিন্তু অনেকটা সামনে, ঠিক যেন একটা মুকুট, তাই না বলুন? পাহাড়ের মুকুট। আর গাছগুলো কি ভালো লাগছে, সবুজ, যতদূর দেখা যায় সবুজ আর নীল, আকাশের নীল আর পৃথিবীর সবুজ যেন কোথায় মিলেমিশে একাকার হয়ে গেছে, তাই না বলুন? মন ভরে কাঞ্চনজঙ্ঘা দেখলাম। তারপরে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করেই কিন্তু বেরিয়ে যাবো আজকে পেলিংয়ের সাইট সিইং করতে। 10-12 বছর আগে পেলিংয়ে আমি এসেছিলাম, তখন যা যা সাইট সিন দেখেছিলাম এবারেও তাই দেখব, কিন্তু দু একটা জিনিস নতুন অ্যাড হয়েছে, সেগুলো দেখবার আগ্রহই আমার বেশি। আর পাহাড়ি শহর সবই তো একই রকম, এদিক আর ওদিক। আর ওই যে দূরে যেটা কালকে মানে রাতে ঝলমল করছিল, সেটা দেখুন দিনের আলোয় কেমন লাগছে। আমরা অনেকটা লোয়ারে আছি, আর ওইটা হচ্ছে আপার পেলিং। যদিও ভিউ কিন্তু খুব সুন্দর এই হোটেলে। চলুন ব্রেকফাস্ট করতে যাই। চলে এসেছি, খুব আন্তরিকতার সাথেই কিন্তু এরা ব্রেকফাস্ট দিচ্ছে। ব্রেকফাস্টে ছিল হচ্ছে আলুর পরোটা আর আচার। একদম নিজের বাড়ির মতো মনে করে কিন্তু এখানে খাওয়া দাওয়া করা যায়। এই হোমস্টের আপ্যায়নের কোনো তুলনাই হয় না, সারা জীবন মনে থাকবে।
খান। আমার চোখ মুখের কি অবস্থা, অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, ভূতনি লাগবে।
বেবো কেমন খেতে খাবারটা?
কেমন খেতে বলে দে।
ভালো খেতে।
ভালো খেতে। বেবো আমরা কোথায় আছি?
পেলিং।
একা একা
পেলিং।
বলো পেলিং।
খাচ্ছে।
বলো।
হুম।
গতকাল যেহেতু রাতে এসেছি, আপনাদের তো ভালোভাবে দেখাতেই পারিনি বাইরেটা। এই যে দুটো পাহাড়ি কুকুর শুয়ে রোদ পোহাচ্ছে। ঠান্ডা হালকা হালকা লাগছে, সেরকম খুব একটা বেশি নেই, তবে চানটা ভালো করে করেছি। আর এই ফুলটা এখানে কিন্তু খুব ফোটে, পুরো কাগজের ফুলের মতো জানেন। গুড়াশ ফুল না কি বেশ একটা বলে, আমার ঠিক মনে নেই এক্ষুনি উচ্চারণটা, কারোর জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর এই দেখুন হোটেলটা, একটু খাপছাড়া কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো ভেতর থেকে জানেন। আবার নিজেদের চাষ হয়েছে। আর ওই যে আপার পেলিং, নিজেদের ছোট ছোট ক্ষেত করে কিন্তু সবজি এরা ফলায়, আবার সেই সবজিটাই কিন্তু আমাদের খাবারের সাথেও দেয়। এই যে এই হোটেলটা, আমি একটু বাইরে বেরিয়ে এসেছি, সেখান থেকে দেখাচ্ছি। তবে সিঁড়ি ভেঙে অনেকটা উপরে উঠতে হয়। যাই হোক চলুন আর দেরি করে লাভ নেই, আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। আর দেখেছেন এই হোটেলের সামনে আমার ওয়েলকামটা দারুণ কিন্তু।
এই যে হাই করো, হাই করো। কি করছিস তুই?
পাহাড়ি পথ বেয়ে গেলে এই ধরনের জলধারা বেশ কয়েকবার চোখে পড়বে। তো এখানে আমরা খুব একটা দাঁড়াইনি, কারণ জল এত কম যে দাঁড়াবার প্রশ্নই ওঠে না। সাইড থেকে দেখেই কিন্তু আমরা সামনের দিকে এগোলাম। প্রথমে যেটা আমরা গেলাম সেটা হচ্ছে খেচিপেরি লেক। এখানেও বহু বছর আগে এসেছিলাম। এই খেচিপেরি লেকের জলটাকে হোলি ওয়াটার মানা হয়, কিন্তু এখন আবার সেখানে এন্ট্রি ফি করে দিয়েছে, এই যে 30 টাকা করে। আমরা ছজন আমরা এগোচ্ছি। আজকের আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম স্কার্ট পরবো। তো আমি, আলপনাদি, স্মৃতিলেখা, সৃজনী, চারজন মেয়েই কিন্তু আমরা স্কার্ট পরেছি। চলুন, অনেক দিন আগে এসেছি, মনেও নেই সেভাবে এই রাস্তাটা ধরে যেতে হয়। চলুন আগে আগে দেখি। পেলিং শহর থেকে প্রায় 34 কিলোমিটার দূরে এই হ্রদটা অবস্থিত। আর এই হ্রদটি বৌদ্ধ এবং হিন্দু উভয় ধর্মাবলম্বীদের কাছেই কিন্তু পবিত্র এবং এটি একটি ইচ্ছে পূরণকারী হ্রদ বলে বিশ্বাস করা হয়। এই হ্রদের স্থানীয় নাম হলো সো দজ শো, যার অর্থ হে ভদ্রমহিলা এখানে বসো। এই হ্রদটি অত্যন্ত সম্মানিত ডেমাজং উপত্যকার একটি অবিচ্ছেদ্য অংশ, যার অর্থ ধানের উপত্যকা। আর এই ভূদৃশ্যটি গুরু পদ্মসম্ভবের আশীর্বাদপ্রাপ্ত গুপ্তধনের ভূমি হিসাবেও পরিচিত। অনেক দিন আগে এসেছিলাম, তখন এই ধারগুলো কিন্তু ঘেরা ছিল না, আমরা সরাসরি লেকের জলকে ছুঁতে পারতাম। কিন্তু এখন যা পরিস্থিতি, তাতে লেকের কাছে কিন্তু যাওয়াটা সম্ভব না। এখানে রাস্তা তৈরি হচ্ছে। আর ওই দেখুন লেকটা।
না, 15 বছর আগে যা দেখেছিলাম সেটা এটা নয়, হয়তো এটাই আমি কিন্তু রিলেট করতে পারছিলাম না। এখন অনেকটাই দেখছি অন্যরকম হয়ে গেছে, চারিদিকে গাছপালা ভর্তি হয়ে গেছে। আগে জানেন তো যখন এসেছিলাম মনে আছে এই লেকে প্রচুর মাছও দেখেছিলাম, কিন্তু এসব এখন আর দেখার কোনো উপায়ই নেই। তবে মেঘলা ওয়েদারে পরিবেশটা কিন্তু ভারী মনোরম লাগছিল, চারিদিকে সবুজ পাহাড়। চলুন চারিদিকটা একবার ঘুরে ঘুরে দেখি। এখানে বেশ কিছু সতেন রয়েছে, আর এখানে একটি কিন্তু মূর্তিও রয়েছে। কিসের মূর্তি আমি ঠিক বলতে পারবো না। এখানে সবাই দাঁড়িয়ে আমরা বেশ কিছু ছবি তুললাম। এর ওপরেও জানেন তো ওঠা যায়, একটা সিঁড়ি রয়েছে, কিন্তু আমরা আর উঠলাম না। কে জানে কোথায় যাব মনেও পড়ছে না, আর চেনা চেনা মনেও হচ্ছে না, নামটাও শোনা শোনা মনে হচ্ছে না, তাই জন্য ওপরে আমরা আর উঠিনি। কিন্তু এই যে প্রাকৃতিক ভিউ সেটাও কিন্তু কম সুন্দর নয়। এখানে এসে আমরা বেশ কিছুক্ষণ ছবি তুললাম, যাই হোক একটা রিল বানাচ্ছিলাম। তারপর আমরা খেয়ে নিলাম গরম গরম মোমো। আসলে আজকের আমরা একটু রিল্যাক্স মুডে আছি, কখন কোথায় যেতে হবে তার কোনো আন্দাজ আমাদের প্রথম থেকে নেই। এখানেই আমরা প্রায় 1.5 থেকে 2 ঘন্টার টাইম স্পেন্ড করেছি। কিছুই না, সকালবেলা ব্রেকফাস্ট করে এসে আর এখন বাজে প্রায় 12:30 একটা, খিদে পেয়ে গেছে। এখানে খুব সুন্দর মোমো দেখে খেতে বসে পড়লাম। তো ড্রাইভারই আমাদের তাড়া দিয়ে বললো চলুন চলুন অন্যদিকে যেতে হবে। তো চলে এসেছি আমরা পরের স্পটে, কাঞ্চনজঙ্ঘা ফলস। যেটা দেখছেন এটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা ফলস বটে, কিন্তু এটা সামনের দিকটা। এর ভিতরেও কিন্তু আরেকটু গেলে আপনি দেখতে পাবেন ফলসটার আসল রূপ। এই যে দেখছেন সরু ধারায় পড়ছে, এটা কিন্তু এর আসল রূপ নয়। আর ওই যে দেখতে পাচ্ছেন জিপ লাইন করা আছে, লোকে জিপ লাইন চড়ছে। আমারও দেখে শখ হলো যে আমিও জিপ লাইন করব। এই যে সামনে থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ফলসটা এরকম দেখতে, কিন্তু পাশ থেকে আপনাকে 20 টাকা করে টিকিট কেটে সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। মোটামুটি 50টার মতো সিঁড়ি ভাঙতে হবে। তার সামনেও টিকিটের ব্যবস্থা করেছে, সেখানেও যাবো।
ওখানে আমি এটা কাউকে বলে বোঝাতে পারছি না।
দাঁড়ান, আমি যে জিপ লাইন করেছি সেটা একটু
জানি,
ওখানে সবাইকে যেতে বল।
আপনাদের সাথে শেয়ার করে দিই।
দেখেছে।
প্রথমবার করলাম, খুব ছোট বলেই করলাম, তো যাই হোক অসুবিধা হয়নি, আমার ভালোই লেগেছে। পরে যদি কখনো সুযোগ পাই, আর 100 টাকা করে মাত্র লেগেছে, তো সেই জন্য খুব একটা গায়ে লাগেনি আর কি। ওই যে চলে যাচ্ছি। আর এই দেখুন, এই যে ওপরে উঠে এসেছি, এই যে ওপরে উঠলে এই জলপ্রপাতটা আপনি এবার আরো ভালো করে দেখতে পাবেন। আবার একটা বাঁশের সাঁকোও আছে দেখুন, বেশ বিপজ্জনক, কিন্তু আমরা কিন্তু তার ওপর দিয়ে টপকে টপকে গিয়ে ছবি তুলেছি। এই যে আমরা সবাই উঠেছি এই যে সিঁড়িটা দিয়ে। ড্রাইভার আমাদেরকে বারবার ফোন করে বলছে যে আপনারা আসুন, একটা স্পটে কতক্ষণ থাকবেন। আসলে আমরা একটা স্পটে যাচ্ছি, সেখানে খাওয়া দাওয়া করছি, ছবি তুলছি, হাজারখানেক রিল বানাচ্ছি, তারপর আসবো, তাই না?
তো যাই হোক, আবার একটা স্পটে যাব, তখন কিন্তু প্রায় বিকেল হব হব করছে। আর তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে আকাশ মেঘলা হয়ে হট করে নেমে গেল কিন্তু বৃষ্টি। প্রথমে ছিল হালকা বৃষ্টি, তারপরে দেখলাম বৃষ্টিটা বেশ জোরেই হচ্ছে জানেন। অথচ তখনও কিন্তু আমাদের বেশ কিছু জিনিস দেখতে পাই। ওই দেখেছেন আকাশে কেমন মেঘ করেছে। আর এই দেখুন একটা স্কুলের মাঠ, মাঠটা দেখেই তো আমার মনটা ভরে গেল, কি সুন্দর। আমার মতো যারা খেলোয়াড় তাদের খেলার মাঠ দেখলে কিন্তু মনটা এমনিতেই খুশিতে ভরে ওঠে। আপনাদেরও কি হয় এরকম? কোনো একটা স্কুলের ছুটি হয়েছে, তারা আমাদেরকে হাই হ্যালো করতে করতে যাচ্ছে, আমরাও তাদেরকে কিন্তু প্রত্যুত্তরে হাই হ্যালো বলছি। এইদিকে দেখুন বৃষ্টিটা কেমন এসেছে, মন খারাপ লাগছে। স্কাই ওয়াকটা দেখতে যেতে সেটা ঠিকমতো দেখতে পাবো তো, কারণ ওইটা আমি আগে দেখিনি। দূরের পাহাড়গুলো কেমন যেন অন্ধকারে থেকে যাচ্ছে। দেখেন হাতে কিন্তু আমার বেশ বড় ফোঁটায় জল পড়ছে, বুঝতে পারছেন কেমন বৃষ্টি। পাহাড়ের বৃষ্টি কিন্তু বড় মারাত্মক। কি হবে কি হবে ভাবতে ভাবতে আমরা এগোলাম। আবার যেটা শুনলাম স্কাই ওয়াকটা 4:30 বন্ধ হয়ে যায়। ঘড়িতে কিন্তু তখন প্রায় 4টে বাজতে যায়। তখন ড্রাইভারকে বললাম ভাগাও ভাগাও গাড়ি তাড়াতাড়ি ভাগাও। ড্রাইভার বলল আমার কি দোষ, আপনারাই তো প্রত্যেকটা স্পটে গিয়ে অনেকক্ষণ করে সময় নেন। সত্যি দোষ আমাদেরও ছিল, আর সেও আমাদেরকে বলেনি যে তাড়াতাড়ি করতেও হবে। তো আমরা মনের সুখে ফটো তুলছি, খাচ্ছি দাচ্ছি। এই যে চলে এসেছি আমরা বুদ্ধ পার্কে, এখানেই স্কাই ওয়াকটা আছে। কিন্তু যাই হোক না কেন মেঘে ঢাকা আর বৃষ্টি পড়ছে, সঙ্গে একটা ছোট বাচ্চা রয়েছে, কি করে যে কি হবে জানি না। এত দূর এসে ফিরে যাব এমনটা তো আমরা নই। চলুন টিকিটটা কাটি, ভেতরে আবার টিকিট আছে। বৃষ্টির মধ্যেই কিন্তু হাসি মুখে আমি সামনের দিকে এগোচ্ছি, জানি না ভাগ্যে কি আছে, দেখেই ছাড়বো। আর এদিকে পুচকে বেবো, সেও কিন্তু এসেছে মাথায় হুডি চাপা দিয়ে। আর ওই দিকটা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না। বেশ কিছু পর্যটক আমাদের মতো এখানে আটকে রয়েছেন, তারা বৃষ্টিতে যেতে পারেনি। কিন্তু তা বললে হবে, এই যে 100 টাকা করে টিকিট কেটে নিয়েছি আমরা, এবার আমরা ওপরে যাব। চলুন ভেতরটা আপনাদেরকে দেখাই। বাহ, কুকুরটা কি সুন্দর দেখুন। এখানকার কুকুরগুলো কিন্তু ভীষণ ফ্রেন্ডলি হয়। এইটা ভেতরে একটা, এখানে আপনি বসে অপেক্ষা করতেও পারেন, কিন্তু আমরা অপেক্ষা করবার লোক নই। আমরা বেরিয়ে পড়লাম বৃষ্টি মাথায় নিয়ে, যাব ওই ওখানে। কি অপূর্ব মূর্তিখানা, এটা আমি ছবিতেই দেখেছি, কখনো সামনাসামনি দেখিনি। আর এই যে ওপরে স্কাই ওয়াকটা দেখতে পাচ্ছেন, চলুন আমি বৃষ্টির মধ্যেই কিন্তু দৌড়ালাম। বেবোকে নিয়ে বেবোর বাবা দৌড়েছে, আর তার সাথে বেবোর দাদাইও দৌড়েছে। আমিও পেছন পেছন দৌড়ে দৌড়েই যাচ্ছি। কোথাও একটু শেড পাচ্ছি, কোথাও কিন্তু শেড নেই। আর ওই দেখুন ওপরে স্কাই ওয়াকটা।
বেশ সুন্দর। এটাতে আমি কখনো আসিনি, এটাতে আসবোই, এটাই আমার মেন উদ্দেশ্য ছিল পেলিংয়ে আসার। যাই হোক, আসতে পেরেছি, ভালো লাগছে, কিন্তু ওয়েদারটা ভালো নেই, সেটার জন্য মনটা খারাপও লাগছে। আবার এটাও ভাবছি, যদি পুরোপুরি রোদ্দুর উঠতো তাহলে স্কাই ওয়াকটা একটুও ফাঁকা থাকতো না, প্রচুর লোক উঠে বসে থাকতো। আর এখন দেখুন বৃষ্টির জন্য পুরো স্কাই ওয়াক ফাঁকা। তো আমি স্মৃতিলেখাকে বললাম চল ট্রাই নিয়েই দেখা যাবে, আমরা বৃষ্টির মধ্যেই নয় দেখব, কী আর হবে, একটু নয় ভিজবো। দেখেছেন প্রচুর মানুষ কিন্তু এখানে আটকে রয়েছে, তারা ভাবছে বৃষ্টিটা কমলে ওখানে যাবে। আমাদের সাথে কিন্তু ছাতাও ছিল না, আর মূর্তিটা ক্রমশ মেঘের মধ্যে ঢুকে যাচ্ছিল। আর সিঁড়ি দেখেছেন কতগুলো, ওই যে দূরে মানুষ যাচ্ছে, প্রায় 200খানা সিঁড়ি আছে ওখানে। চলুন থেমে না থেকে এগোই।
এখানে আসে বৃষ্টি ভীষণ হচ্ছে, কিন্তু তার জন্যই বোধহয় পুরো স্কাই ওয়াকটা ফাঁকা। আমরা বৃষ্টি ভিজেই দেখে নিচ্ছি, কারণ এটাই আমরা লাস্ট বার দেখবো। এরপরে তো অন্য জায়গায় যাব বা যাওয়া হবে কিনা জানি না। এইটা দেখা ছিল না, এইটা দেখা ছিল না, বাট এটা দেখা হয়ে গেল এবং পুরো ফাঁকা, কিন্তু এই যে বৃষ্টি মাথায় নিয়ে।
এই বৃষ্টি ভিজতে ভিজতেই জানেন তো অনেক ফটো আর রিলও করে নিয়েছি। আর স্কাই ওয়াকটা এত সুন্দর ফাঁকা যে লোভ সামলাতে পারিনি, কিন্তু উঠতে হবে সেই ওপরে।
এই যে আমাদের অবস্থা,
হ্যাঁ,
এটা মনে থাকবে আমাদের।
ভিজে ভিজে যাচ্ছি তাও,
কিছু দেখা যাচ্ছে না, মেঘ চারিদিকে শুধু,
পাহাড়ের বৃষ্টি, বাট তাও খাচ্ছি।
এখনো সামনে এতটা রাস্তা বাকি। এই ভয়েস ওভার দিয়ে দেবেন। বুদ্ধ অলরেডি ঢাকা পড়ে গেছে। এসে গেছি, আর একটু চলুন, কি ভালো লাগছে।
বৃষ্টির জন্য কিছুটা জোরেই হেঁটেছি, তাই জন্য ওপরে এসে বেশ কিছুক্ষণ হ্যাঁ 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 করে হাঁপালাম, তারপর ভেতরে ঢুকলাম। ভেতরটা ভারী ছিমছাম সুন্দর, যদিও এখানে ক্যামেরা অ্যালাউ নয়, কিন্তু সেটা আমরা অনেক পরে দেখেছি, আর আমাদের বারণ করবারও কেউ ছিল না। ভেতরটা তো বেশ সুন্দর, বাইরেটাও কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু এত বৃষ্টি যে ঘুরে ঘুরে দেখবার মতো কিছু নেই। ফোনটা তো ভিজে ভিজে লেন্সটাই কেমন যেন একটা হয়ে গেছে। আমি একবার ছোট্ট করে প্রণাম সেরে বাইরে আসলাম। আর বাইরেটা দেখুন, যে রাস্তাটা দিয়ে উপরে উঠেছিলাম সেটা পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো মেঘে ঢেকে গিয়ে বৃষ্টি হচ্ছে। এখনও আমাদের নিচে নামতে হবে, আশা করি নামতে অতটা কষ্ট হবে না যতটা উঠতে হয়েছিল।
এই যে নামা আমরা এবার শুরু করব। আর ওই যে দেখতে পাচ্ছেন ভদ্রলোক কিন্তু তালা চাবি মেরে দিয়ে চলে গেলেন, উপরে কিন্তু আর কেউ নেই, শুধু আমরা দুটি মানুষ রয়েছি। আর দেখুন বাইরে থেকে মূর্তিটা চারিদিকে কি সুন্দর খোদাই করা, কত কারুকার্য রয়েছে। বিশেষ কিছুই বৃষ্টিতে দেখতে পারলাম না, ওই ছুটে ছুটে একটু শেডের তলায় দাঁড়িয়ে যতটুকু চোখের দেখা দেখা যায় ততটুকুই দেখলাম। এই যে এনারাও আসছে, এনারাও যতদূর সম্ভব শেষ, এবং আমরাও। স্কাই ওয়াক বন্ধ হয়ে গেছে 4:30, তো আমাদের সিঁড়ি ভেঙে সোজা নামতে হবে। দেখতে পেয়েছেন কি অবস্থা? এই যে আমরা দ্রুত নামছি, অবশ্য না, যতটা ক্যামেরাটা দ্রুত দেখাচ্ছে অতটা দ্রুতও নামেনি। যাই হোক, নেমে চলে এসেছি আমরা। খালি পায়ে যেতে হবে, ভাগ্যিস স্টকিং পরা ছিল, সেই জন্য কোনো একটা অসুবিধা হয়নি, ঠান্ডাও লাগেনি আর পাটাও ভেজেনি। এখানে জুতো খুলে রেখে গেছিলাম আমরা। প্রায় আধ ঘন্টা 45 মিনিট ধরে বৃষ্টি ভিজে পুরোটা দেখে এসে আমাদের অবস্থা দেখুন, এবং আনন্দও কিন্তু পেয়েছি। এবার ভাবছি এগুলোকে শুকাবো কী করে, হোটেল থেকে যদি একটা ড্রায়ার পাই তাহলে ভালো হয়, সোয়েটার ভিজে গেলে বড় মুশকিল। খিদেও পেয়ে গেছে, তখন প্রায় 5টা বাজে। তো একটা রেস্টুরেন্টে ঢুকলাম যেটা নাকি বাঙালি চাইনিজ রেস্টুরেন্ট।
এইটা এরকম বেকার রেস্টুরেন্ট একটা,
তো সেখান থেকে এরকম মোটা চাউমিন খেলাম, আর আমি নিয়েছিলাম স্যুপ। চাউমিনটা খেতে অখাদ্য ছিল। আসলে বৃষ্টি ভেজার পর একটু গরম গরম কিছু খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য আমি স্যুপই নিয়েছিলাম। কিন্তু এখানে খাবারের কোয়ালিটি কেমন তা আমাদের সৃজনীর মুখ থেকেই কিন্তু শুনে নিন সবাই।
যেখানে খাবেন না।
কেমন একটা সোটা সোটা গন্ধ।
না না, এটা ভালো গন্ধ।
না এইটা।
খাবারগুলো আমাদের ভালো ছিল না, কেন জানি না, আমার মনে হলো একটু ফ্রেঞ্চ ফ্রাই খাই, তো সেটাও ছিল অতীব অখাদ্য এবং কাঁচা কাঁচা, সবাই মিলেও আমরা শেষ করতে পারিনি ওটা। যাই হোক, খাওয়াটা খুব একটা ভালো হয়নি, কিন্তু ঘোরাটা ভালো হয়েছে। বৃষ্টি ভিজে সবাই একটু ছ্যাঁক ছ্যাঁক করছি, তাড়াতাড়ি হোটেলে ফিরতে পারলে বাঁচি।
ফিরেছি তো সেই বিকেল বেলায়, বৃষ্টিতে একদম ভিজে, যা হোক করে একটু শুকনো করেছি নিজেকে। এতক্ষণ ছিলাম লেপের তলাতে, এই বেরিয়েছি ডিনার করব বলে, যদিও সন্ধ্যেবেলায় স্ন্যাক্স খেয়েছি, চা পকোড়া। এই যে এখন সবাই বসে আছে ডিনার টেবিলে। এই যে ডিনার রেডি হচ্ছে, লাল লাল ফ্রাইড রাইস। আচ্ছা, নববর্ষ উপলক্ষে যদিও চাইনিজ খাবার, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। চলুন তাহলে খেয়ে নিই।
খেয়ে নিই এবার, ঠান্ডাটা তো এবার বেশ লাগছে।
খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে, হাত মুখ ধুয়ে এবার বিছানায় চলে যাব। আর তার আগে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, কারণ কালকে এখান থেকে চলে যাব আমরা রাবাংলা হয়ে টেমির দিকে, টেমি চা বাগানে। তাই জন্য খাওয়া দাওয়া তো হয়েছে, মোটামুটি ঠিকঠাকই হয়েছে। আর ভীষণ টায়ার্ডও লাগছে। আর হঠাৎ করে এত বৃষ্টি নেমে পড়ায় যে বিপর্যয়টা হয়েছিল সেটাকে কাটিয়ে ওঠা গেছে। তো সব কিছু শুকনো টুকনো করে এখন অনেকটাই গোছানো গেছে। তো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, এইবার একটু ফ্রেশ হয়ে শুতে যাব। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কালকের গল্প নিয়ে পরের ব্লগে। নমস্কার।